বন্ধুরা, আজ আপনাদের সামনে হাজির হয়েছি হাটে কেনা বেচার সময় যে হিডেন নাম্বার ব্যবহার করা হয় সেই ভিডিও নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা, আমরা যে সংখ্যাগুলা সচরাচর ইউজ করি, যেরকম 1000, 5000, 10,000, কিন্তু হাটে সেই সংখ্যাগুলা ব্যবহার করা হয় না, অর্থাৎ হাটে একটা হিডেন নাম্বার ব্যবহার করা হয়। তো সেই বিষয়ে আপনার থেকে জানবো। তো প্রথমে আপনার পরিচয়টা একটু যদি বলতেন,
আমার পরিচয়টা হচ্ছে আমার বাড়ি চরগড়গড়ি, আমার বাবার নাম আব্দুর রাজ্জাক, আমার নাম শিহাব আলী প্রমাণিক।
আপনার নাম। তো এখন বলেন যে এই সংখ্যাগুলা মানে কেন ব্যবহার করা হয়?
এই সংখ্যাগুলো এই গরুহাটায় ব্যবহার করা হয় এই জন্যই, যদি আপনাকে বলা হয় যে এই গরুটার দাম 95,000 টাকা, তাহলে তো আপনি সরাসরি বুঝতে যাচ্ছেন যে দাম 95,000 টাকা। আর আমি যদি এই সংখ্যায় যদি বলি এই গরুটার দাম আছে সাড়ে খুঁটিল বান্ডিল, তার অর্থাৎ আপনি বুঝতে পারলেন না যে এই গরুর দাম কয় টাকা। এই গরুওয়ালাই বসতেছে, আর যে সাথে আছে সেই বসতেছে, যে কিনছে সে বসছে না, তারাই বসছে, তারাই বসছে,
অর্থাৎ এই গরু কেনা বেচার সাথে যারা জড়িত শুধু তারাই বুঝবে, বা বাহিরে থেকে নতুন যদি কেউ আসে হাটে কিনতে তারা বুঝবে।
তারা বুঝবে না। তার কারণ হচ্ছে 95,000 টাকা বলা হয় সাড়ে খুঁটিল বান্ডিল।
অর্থাৎ মানুষ যেন না বোঝে, আপনারা বুঝতে পারবেন, মানুষ বুঝতে পারবে না।
হ্যাঁ জি জি। হ্যাঁ, এখানে যখন গরুর দাম দর হয়ে গেল মনে করেন 95,000 টাকা, তাহলে সাড়ে খুঁটিল বান্ডিল বলা হয়। তখন ওখানে চিন্তা করা যাচ্ছে যে যিনি কিনলো আর যিনি বেচলো এর মধ্যে একজন মিডিয়াও থাকে, হয়তো বদলিশো কি সাড়ে সিংশো কিংবা ধলাইশো, বুঝলেন, কিংবা বন্নি হাজার, এইটা তো আর আপনি বোঝেন না। এখন এই গরুটা 95,000 টাকা বিক্রয় হয়েছে, আমি বললাম খুঁটিল বান্ডিল, কথাটা বুঝছেন,
অর্থাৎ আপনারা এই হিডেন সংখ্যাগুলা ব্যবহার করেন যেন সাধারণ মানুষ না বুঝতে পারে, শুধু আপনারাই বুঝতে পারেন।
বুঝতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন আমাকে মানে আমাদের এই দর্শকদের উদ্দেশ্যে বলেন যে এরকম কি কি সংখ্যা আছে, সেই সংখ্যাগুলো যদি একে একে আপনি বলতেন তাহলে আমাদের দর্শকরা ভালো মতো বুঝতে পারতো।
জি
যেরকম 1000কে আপনারা কি বলেন, তারপরে কি বলেন, এইভাবে যদি একটু কয়েকটা সংখ্যা আমাদের।
জি জি জি। 10 টাকাকে বলা হয় দিক টাকা,
হ্যাঁ, দিক টাকা মানে 10 টাকা।
10 টাকা।
হ্যাঁ, তারপরে বলেন
দিক কুড়ি মানে হচ্ছে 20 টাকা, বুঝলেন।
20 টাকা।
দিকশো মানে 1000 টাকা, বদলিশো মানে 1500 টাকা, বন্নি হাজার মানে 5000 টাকা, কালাই হাজার মানে 13,000 টাকা, বদলি হাজার মানে 15,000, বুঝলেন। জালি হাজার মানে 7,000, শিঙি হাজার মানে 3,000, শিঙি শো মানে 300, বুঝলেন। শিঙি কড়ি মানে 60 টাকা, শিঙি কুড়ি মানে 60 টাকা।
বাহ, আচ্ছা, অনেক অনেক আপনার কাছ থেকে শুনলাম। তো এখন আপনি বলেন যে এই যে সংখ্যাগুলো বললেন, তো এটা তো আওতাপাড়া হাট, ঈশ্বরদীর আওতাপাড়া হাট, তো বাংলাদেশে তো অনেক হাট আছে, তো সেই হাটে কি এই সংখ্যাগুলা এইভাবেই বলে না একটু ভিন্নতা আছে?
জি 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 জি। বাংলাদেশে যেখানে বাঙালি আছে সেখানে ঠকানির জায়গা আছে,
অর্থাৎ সেখানে এই ভাষা আছে, অর্থাৎ সব জায়গায় কি একই হবে?
সেখানে এই ভাষা আছে। না, হয়তো আমাদের ভাষা একরকম, কুষ্টিয়ালার ভাষা একরকম, ঢাকালার ভাষা একরকম, চিটাগাংলার ভাষা একরকম, এক এক জায়গার এক এক ভাষা। কিন্তু ঈদের যে শব্দটা, এই যে টাকার যে শব্দটা, ধলাইশো, মিটিশো, কালাইশো, বছরশো, দিকশো, এইটি ওরা ঠিকই ব্যবহার করে।
মানে হাটে এই সংখ্যার ব্যবহার কিভাবে শুরু হলো,
এই সংখ্যার ব্যবহারটা শুরু হয়েছে আমার জানা মতে,
মানে আপনার জানা মতে বলেন।
যখন আপনি আমার সাথে করে হাটে আসছেন যে আমার ভাই একটা গরু কিনবো, ভাইয়ের সাথে করে যায়, কিন্তু সামনাসামনি তো আর ভাই আমি চুরি করতে পারতিস না, হ্যাঁ, তখন ওই ব্যাপারীর পার পরে ওই আপনার ওই ভাই যায় পা তুলে দিয়ে 3 লোক দেখাইতো যে ভাই আমাকে 3000 টাকা দেওয়া লাগবে। তো এই শব্দটা সবাই তো জানে না, আস্তে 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 এই যে ওখান থেকে শুরু হয়ে গেল এই 300, কালাইশো, ধলাইশো, বুঝলেন, এইভাবে
মানে পায়ের সংকেত থেকে আস্তে আস্তে কনভার্ট হতে হতে এই সাংকেতিক ভাষা শুরু হয়ে গেল।
এই ভাষাটা আস্তে আস্তে শুরু হয়ে গেল। আবার এই সম্পর্ক যদি এই ভাষাও যদি ইউজ না করতে পারে, আপনি যদি জানি যান, আপনিও যদি জানেন যে এই ভাষাটা আপনিও জানেন, আমি বুঝি যে আমার ভাই এই ভাষাটা জানে, তাহলে এখান থেকে চুরি করতে হবে, তাহলে আপনার হাতটা আগে দিতে হবে, ভাই আমার এটি রাখেন,
মানে হাতের আঙ্গুলের ভিতরে,
এই যে আমার এটি রাখেন, যে কয়টা ধরবো সেই কয় হাজার টাকা আমার রাখি আপনি দিবেন, তাহলে আমার ভাই বুঝলেন। ভাইও কিন্তু ওই ধলাইশো, মিটিশো, বছরশো বোঝে।
অর্থাৎ আপনি যেটা বলতে চাচ্ছেন সেটা হচ্ছে যারা এই ভাষা মানে উভয় পক্ষই যদি বুঝে যায় সেই ক্ষেত্রে মানে হ্যান্ডশেক করে অন্য সংকেত ইউজ করে কেনা বেচা করা হয়।
হ্যাঁ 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 করা হয়, 2 লোক, 3 লোক, 5 লোক ধরা হয়,
তার মানে এটা আরো হিডেন, মানে আরো গোপন।
আরও হেডেন কেউ বুঝতেই পারল না।
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করার জন্য। বন্ধুরা, আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।